এর গল্পটা একেবারে ভিন্ন, কারণ বিগত কিছু ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি যে নারায়ণগঞ্জের মধ্যে কিছু স্ট্রিট ফুডে আপনার ফুচকা চটপটি যেগুলো বেশ জনপ্রিয়তা ছিল, সেগুলো আপনারা খুব পছন্দ করেছেন এবং ইতিমধ্যে কিন্তু ডিফারেন্ট একটা ফুচকা বা চটপটির দোকান অনুসন্ধান করতে পেরেছি। সেটা হচ্ছে আমাদের প্রাণকেন্দ্র নারায়ণগঞ্জ ডিবু বাজারের মধ্যে দীর্ঘদিন যাবৎ কিন্তু এই মামা চটপটি বিক্রি করতেছিল, কিন্তু বেশ কিছু দিন বা বেশ কয়েক মাস যাবৎ তার এই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে মোটামুটি এখানে প্রচুর ভিড় হয়। সন্ধ্যার পর হলে বা বিকালে যখনই যাবেন তার এই খাবারটা খাওয়ার জন্য বা চটপটিটা খাওয়ার জন্য মোটামুটি অনেকেই ভিড় করে। আর সেই লক্ষ্যেই গিয়েছিলাম যে তার এখানে খাবারটা আসলে কি মানুষ লাইন ধরে খাওয়ার মতো কি না বা এতটা টেস্ট আছে কি না সেটা উদ্ঘাটন করার জন্য চলে গিয়েছিলাম। আসলে কি বলতে আমার কাছে একেবারেই ভালো লাগে না, যদিও তার প্লেট হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে, কিন্তু আলটিমেটলি দেখতেই পারতেছেন যে কী পরিমাণ মানুষ তার এখানে ভিড় করতেছে। আলটিমেটলি যদি বিশ তিরিশ জন একসাথে দাঁড়িয়ে থাকে তার এইটা খাওয়ার জন্য, বিশ তিরিশ জন খাওয়ার পরও দেখবেন কি জানেন আরও বিশ পঞ্চাশ জন এসে তার এখানে লাইন ধরে খাচ্ছে। এমনটা কী আছে তার হাতে সেটা খেয়ে দেখার জন্য গিয়েছিলাম। আসলে মনে হয় নাই যে এইখানে যে ডিফারেন্ট কিছু আছে, জাস্ট কিছু মশলা আছে তার এখানে, সেটা আমার কাছে মনে হলো যে না অন্য অন্য জায়গায় যে এখানে যারা বিক্রি করতেছে যে চটপটিগুলো ওইটার মতোই সিমিলারই, আর বিশেষ কিছু না। তো আসলে কি জানেন,
এই দোকানটা কিন্তু বহুদিন আগের বা বহু পুরানো দোকানে, তার এখানে কিন্তু সে কিন্তু আগে ভাইরাল হওয়ার আগে এই পরিমাণ মানুষ তার দোকানে গিয়ে ভিড় করে খেত। আসলে এখন আরো বেশি গিয়ে হুমড়ি খেয়ে পড়ছে মানুষ তার এই খাবারটা ট্রাই করে দেখার জন্য। আর সেই চিন্তা থেকে গিয়ে দেখি যে তার এই খাবারটা আসলেই মানে খেতে আসলে অতটা ভালো লাগে নাই। আর বিশেষ করে যে তার ফুচকার উপরে যে ফুচকা দিচ্ছিল, মানে চটপটির যে উপরে যে ফুচকা দিচ্ছিল সেটা হচ্ছে অনেকটা ক্রিসপি ছিল। আর ডিম হচ্ছে আপনার পার পিস একটা করে, মানে প্রতি প্লেটে একটা করে ডিম দেওয়া ছিল। আর হচ্ছে উপরে দিয়ে একটা কি যেন মশলা মিক্স করেছে, তার জন্য মিশিয়ে যখন টক দিয়ে খাবেন জিনিসটা খেতে মোটামুটি ভালো লাগবে। মানে পঞ্চাশ টাকা অনুযায়ী আর যে বলবো না একদম বাজে, মানে মুখে দেওয়াই যাবে না বিষয়টা এরকম না, বা জাস্ট দশের মধ্যে আমি এটা রেটিং দেওয়া যেতে পারে অন্তত সাত। আর এটার কোয়ালিটি বলতে গেলে আমার মনে হচ্ছে যে না মোটামুটি ট্রাই করার মতো, এতটা ফেলে দেওয়ার মতো না। যে আমার কাছে ভালো লাগেনি মানে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে না যে অন্য আরও মানুষদের কাছে ভালো লাগছে না। আর সবার মুখের টেস্ট কিন্তু এক হয় না, সেটাই আমি বারবার বলার চেষ্টা করছিলাম যে মামার ব্যবহার কিন্তু খুবই আন্তরিক। আর মামার কাছে আপনারা যদি যান খেতে আর গিয়ে দেখবেন যে তার এখানে কিন্তু অনেক মানুষ, প্রায় বিশ তিরিশ জন মানুষ তার এখানে লাইন ধরে আছে। আর মামা সবারটা একসাথে প্রিপেয়ার করার পরেই কিন্তু সার্ভ করতেছে, ইন্ডিভিজুয়ালি কাউকে আগে বা কাউকে পরে দিচ্ছে না। তার এটা হচ্ছে একটা ডিফারেন্ট মার্কেটিং বলা যেতে পারে। বাজারের মধ্যে এটা হচ্ছে শেষ মাথায় ডিমের আড়তের পাশেই কিন্তু আপনারা গেলে পেয়ে যাবেন এই মামার চটপটিটা। আর কেউ গিয়ে বাজে মন্তব্য করবেন না, আমি আগে বলে দিয়েছি যে এটা আমার কাছে বেশি একটা ভালো লাগেনি, মোটামুটি খাওয়ার মতো। আর পঞ্চাশ টাকা অনুযায়ী হ্যাঁ চলে খাওয়ার মতোই। আর আপনারা যদি যান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর এটা সেকেন্ড একটা ভিডিও বা থার্ড একটা ভিডিও করলাম চটপটি, কারণ আপনারা আমার চটপটি ভিডিওগুলো আগে পছন্দ করেছেন, তার জন্য নতুন একটা ভিডিও।